আমাদের মহান মুক্তিযুদ্ধ কোন স্লোগানের উপরে প্রতিষ্ঠিত হয়েছিল? কোন স্লোগানকে ধারণ করে মুক্তিযোদ্ধারা উজ্জীবিত হতেন রণাঙ্গনে? ইনকলাব জিন্দাবাদ, ইনসাফ জিন্দাবাদ, নাকি জয় বাংলার উপরে? কেন এই প্রশ্নটা করছি নিশ্চয়ই এতক্ষণ আপনারা বুঝে গেছেন। সারা দিনে এবারের স্বাধীনতা দিবসে বেশ চমকপ্রদ অনেকগুলো ঘটনা ঘটেছে। জাতীয় স্মৃতিসৌধে ফুল দিতে গিয়ে মারপিটের শিকার হয়েছেন জয় বাংলা স্লোগানধারী কিছু মানুষ। তাদের কাউকে কাউকে আবার পুলিশ আটকও করেছে। সুনামগঞ্জে শহীদ মিনারের তালা ভেঙে বাধ্য হয়ে তালা ভেঙে পুষ্পস্তবক অর্পণ করেছেন শহীদদের উদ্দেশ্যে সেখানকার স্থানীয় মুক্তিযোদ্ধারা। নাহিদ ইসলাম কিংবা আসিফ মাহমুদরা উচ্চারণ করেছেন স্বাধীনতা দিবসে একাত্তর আর চব্বিশের মধ্যে কোনো পার্থক্য নেই। জামাত ইসলামী বলেছে, বা জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া মোহাম্মদ গুলাম পরওয়ার বলেছেন যে চব্বিশে দ্বিতীয় স্বাধীনতা, মনে হচ্ছে যে প্রথম স্বাধীনতা তারা এনেছিলেন আর চব্বিশ দ্বিতীয় স্বাধীনতাও তারা এনেছেন। আর বিএনপির মির্জা আব্বাস বলেছেন দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই। এর আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন যারা চব্বিশকে একাত্তরের সঙ্গে তুলনা করতে চান তারা আসলে মুক্তিযুদ্ধ কি তা জানেন না, বোঝেন না। যাই হোক, এখন জয় বাংলা স্লোগানের উপরে আক্রমণ চালানো হলো। জয় বাংলা স্লোগান যারা দিচ্ছিলেন তাদের উপরে আক্রমণ চালানো মানেই তো যারা মানে জয় বাংলা স্লোগান দিচ্ছিলেন জয় বাংলার উপরেই আক্রমণ, আক্রোশটা সম্ভবত তাদের উপরে। এর কারণ কি? যারা আক্রমণ করছেন, আক্রমণের উর্বর ক্ষেত্র এখন এই মুহূর্তে নির্মিত হয়েছে বাংলাদেশে একাত্তরের উপর হামলা করার, জয় বাংলার উপর হামলা করার, অথবা একাত্তরের পরাজিত শক্তি চরম প্রতিশোধ নেয়ার মোক্ষম সময় এটিকে মনে করছেন। আমরা স্বীকার করছি জয় বাংলা স্লোগান দিয়ে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসীরা নানান ধরনের অপকর্ম করেছেন, সত্য কথা। কিন্তু সেই অপকর্মের দায়ভার আমার মুক্তিযুদ্ধের স্লোগানের উপরে কেন? যারা অপরাধ করেছেন তাদের বিচার হবে নিঃসন্দেহে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে ব্যবসার পুঁজি হিসেবে নিয়েছে, যারা এটা করেছেন তারা আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার চাইতে পারেন, কিন্তু মুক্তিযুদ্ধকে কেন আদালতের কাঠগড়ায় দাঁড় করানো হবে?
আর এই যে জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য যাদেরকে আটক করা হলো, পুলিশও তো আটক করেছে, কোন আইনে? জয় বাংলা স্লোগান কি নিষিদ্ধ কোনো স্লোগান? জয় বাংলা স্লোগান দেয়া যাবে না? তার মানে স্পষ্ট একাত্তরের পরাজিত শক্তির আক্রোশটা কোথায় এবং সেই আক্রোশ মেটানোর জন্য তাহলে এখন উর্বর একটা ভূখণ্ড নির্মিত হয়েছে, একথা আমরা বলতে পারি। এবং পুলিশের যে চেহারা আমরা দেখলাম, এর আগে তো আমরা দেখেছি আওয়ামী লীগের সময়ে যারা বিএনপির ব্যানার নিয়ে নেমেছেন, এরকম অনেক স্বাধীনতা দিবস কিংবা বিজয় দিবসে বা শহীদ দিবসে তারা হামলার শিকার হয়েছেন। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের ক্যাডাররা তাদেরকে দাঁড়াতে দেয়নি, জামাতকেও ব্যানার নিয়ে নামতে দেয়নি। তারা তো আর এসব দিবস আসেনি অন্যান্য কর্মসূচি পালনের সময়। তো সেই প্রতিশোধটা এখন দেওয়া হচ্ছে বা করা হচ্ছে। আচ্ছা, আওয়ামী লীগ তো খারাপ, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, তারা তো পালিয়ে গেছে। আওয়ামী লীগ যা কিছু করেছে তার পুনরাবৃত্তি এখন কেন করা হবে? নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ কিংবা মাহফুজ আলমরা যে কথা বলছেন বৈষম্যহীন সমাজ বিনির্মাণের জন্য তাদের কথিত বিপ্লব ছিল, তাহলে বিপ্লবের নমুনা এই, বৈষম্যহীন সমাজ বিনির্মাণের নমুনা এই। তারা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে মানুষের সাথে প্রতারণা করছেন, সেই প্রতারণার উজ্জ্বল স্বাক্ষর কি এগুলোই? সেই তো পুরনো পুলিশি চেহারা, সেই তো পুরনো অপরাজনীতির অপসংস্কৃতি। পার্থক্যটা তাহলে কোথায় হলো? আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলা হচ্ছে, ধরে নিলাম আওয়ামী লীগ ফ্যাসিস্ট, তারা যেসব অপকর্ম করেছে তার কারণেই তো এমন করুণ পরিণতি বরণ করতে হলো আওয়ামী লীগকে। সে যে দৃষ্টিভঙ্গিতেই আমরা বিচার করি না কেন, যে পেছনে মেটিকুলাস ডিজাইন ছিল, এর পিছনে স্বাধীনতা পরাজিত শক্তির একটা ইন্ধন ছিল, দীর্ঘদিনের পরিকল্পনা ছিল, যেভাবেই হোক না কেন, যেভাবেই হোক না কেন পতন তো ঘটেছে। ঠিক সেই একই ধরনের সংস্কৃতি এখন যারা প্র্যাকটিস করছেন, তারা কি প্রস্তুত থাকবেন আওয়ামী লীগের মতন করুণ পরিণতি গ্রহণ করার জন্য? এবং এই সব অপরাধের দায়ে যদি আওয়ামী লীগ ফ্যাসিস্ট হয়ে থাকে, তাহলে এই যে বৈষম্যহীন সমাজ বিনির্মাণের জন্য যে বৈষম্য বিরোধী আন্দোলনের সূচনা হয়েছিল বা তার সফল পরিণতি ঘটেছে পাঁচই আগস্ট, অথবা যারা নিজেদেরকে বিপ্লব বলে দাবি করছেন, আওয়ামী লীগ ফ্যাসিস্ট হলে তারা তাহলে কি লেফটিস্ট, রাইটিস্ট, টেরোরিস্ট, নাকি আওয়ামী লীগের মতন ফ্যাসিস্টের চেয়েও আরও ভয়ঙ্কর কোনো ফ্যাসিস্ট?
আমরা শুধু এটুকুই মনে করিয়ে দিতে চাই, ইতিহাস থেকে আমরা কেউ শিক্ষা গ্রহণ করি না, এটাই ইতিহাসের করুণ শিক্ষা, এর বাইরে অন্য কিছু নয়। যারা ভাবছেন ক্ষমতা এখন যাদের হাতে রয়েছে তারা দিব্যি, আওয়ামী লীগ যেমনটা মনে করেছিল যে তারা চিরস্থায়ী বন্দোবস্ত করে নিয়েছে, আর কেউ ক্ষমতা আসতে পারবে না, আওয়ামী লীগকে হটানোর কোনো শক্তি পৃথিবীতে কারণ নেই, এখন তারা হয়তো তেমনটাই ভাবছেন। কিন্তু মাত্র তো সাড়ে সাত মাস আগের ঘটনা, এত দ্রুত ভুলে গেলে হবে? এবং এ কথা স্বীকার করতে এতটুকু দ্বিধা করার কোনো কারণ নেই যে আওয়ামী লীগ যদি সত্যিই ফ্যাসিস্ট হয়ে থাকে তাহলে সেই ফ্যাসিস্ট হয়ে উঠতে তাদের পনেরো ষোলো বছর সময় লেগেছিল, আর সাড়ে সাত মাসে ঠিক একই চরিত্র যারা এরই মধ্যে আয়ত্ত করেছেন অথবা যারা নিজেদের এমন ফ্যাসিস্ট চরিত্রটি খুব খোলামেলা প্রকাশ করছেন, তাদের জন্য ঠিক ততটাই দ্রুত করুণ পরিণতি সময়টা অপেক্ষা করছে। আর এটুকু বলে নিই, কে আওয়ামী লীগ, কে আওয়ামী যুবলীগ, ছাত্রলীগ, বৈষম্য বিরোধী আন্দোলনকারী কিংবা কথিত বিপ্লবী, জামাত ইসলামী, এসব দেখার আমাদের কোনো দরকার নেই। আমরা আমাদের সাধারণ অবস্থান থেকে বলতে চাই, যারা মুক্তিযুদ্ধকে নিয়ে খেলবেন ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হতে হবে। যারা মুক্তিযুদ্ধকে নিয়ে খেলবেন তাদের হাত আগুনে পুড়ে যাবে।